হ্যালো গাইস, আপনাদেরকে দেখাবো এখন আমরা কি কষ্টে কাজ করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে অবস্থা দেখতেছি, বৃষ্টির মধ্যে কাজ করা টাফ ব্যাপার হয়ে গেছে। 5 মিনিট বৃষ্টি হলে 10 মিনিট কাজ করা যায়, 10 মিনিট কাজ করা গেলে আধা ঘন্টা বৃষ্টি হয়ে গেলে বৃষ্টিতে কাজ করা একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ তাড়াতাড়ি কাজ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বৃষ্টির মধ্যে কাজ করতেছি, বৃষ্টির মধ্যে কোনো কাজ বন্ধ নেই ইনশাআল্লাহ। আমাদের কাজ রানিং আছে এখনো। আমরা চেষ্টা করতেছি দ্রুত কাজ করার জন্য ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি না লেট করার জন্য, আমরা চাচ্ছি তাড়াতাড়ি যাতে ব্রিজটা শেষ করতে পারি। আপনারা দেখতেছেন ইনশাআল্লাহ আমরা নন স্টপে কাজ করতেছি, সমস্যা নেই ইনশাআল্লাহ। বৃষ্টির মাঝেও আমাদের কাজ বন্ধ নেই। প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে আমাদের এই বৃষ্টির মধ্যে কাজ করতে, তারপরেও কাজ করতেছি। বেশি ভিজে যাবে না এই বৃষ্টিতে, বেশি ভিজলে হয়তো ঠান্ডা লেগে যাবে। তো যখন বৃষ্টি হচ্ছে তখন আমরা আস্তে আস্তে একটু কাজটা বন্ধ রাখছি, আবার বৃষ্টি ছাড়লে কাজ চালু করতেছি। তো আপনারা দোয়া রাখবেন আমরা যেন ব্রিজটা তাড়াতাড়ি শেষ করতে পারি। এত বৃষ্টির মধ্যে একটু কাজ করা একটু টাফ ব্যাপার, পিছলা। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।